আমার মনের বেদনা পূর্বে কিনা জানি না, রে আমার মনের পূর্বে কিনা জানি না। দয়াল আল্লাহ দয়া করো, দয়াল দয়া করো, মিটাও মনের বাসনা। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ভাইজান সাগদাদ বেহেশত বানাইলো, মনের মতন সাজাইলো, সাগদাদ বেহেশত বানাইলো, মনের মতন সাজাইলো। হায়রে একটা কদম রাখার পরে, একটা কদম পরে আল্লাহ। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا محمد. اللهم صل على
سيدنا
مولانا محمد وعلى আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ।
মনে আমার বড় আশা, যাব সোনার মদিনায়। দয়াল আল্লাহ দয়া করো, নেও গো আমায় সেই জায়গায়। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ।
দিবানিশি মনরে আমার, দিও না আর যন্ত্রণা। ধনী যদি হতাম ধনী, যাইতাম সোনার মদিনায়। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ।
একটু জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ,
ইল্লাল্লাহ। নবী আমার জানের জান গো, নবী আমার প্রাণের প্রাণ, নবী আমার জান গো আমার, নবী আমার প্রাণের প্রাণ। হায়রে নূর নবীকে না দেখিলে, নূর নবীকে না দেখিলে বাঁচে না আশিকের প্রাণ। লা ইলাহা জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। মনে আমার আশা জাগে যাইতে সোনার মদিনায়, মনে আমার আশা জাগে যাইতে সোনার মদিনায়। রে দয়াল আল্লাহ দয়া করো, দয়াল আল্লাহ দয়া করো, পোড়াও মনের বাসনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। নবী আমার নূরের নবী সর্বশেষে আসিল, নবী আমার নূরের নবী সর্বশেষে আসিলা। রে উম্মতে উম্মতি বলে, উম্মতি উম্মতি জীবন কাটাইলা। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। দয়াল নবী দয়ার সাগর, দয়াল নবী দয়ার সাগর আসিলেন ভবেতে, দয়ার নবী দয়ার সাগর আসিলেন ভবেতে। রে নূর নবীজির পরশ পাইয়া, নূর নবীজির পরশ পাইয়া ইয়াসরিব হইল মদিনা। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ভাইজান আমার মনের বেদনা পূর্বে কিনা জানি না, রে আমার মনের পূর্বে কিনা জানি না। দয়াল আল্লাহ দয়া করো, দয়াল দয়া করো, মিটাও মনের বাসনা। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ভাইজান সাগদাদ বেহেশত বানাইলো, মনের মতন সাজাইলো, সাগদাদ বেহেশত বানাইলো, মনের মতন সাজাইলো। হায় রে একটা কদম রাখার পরে, একটা কদম পরে আল্লাহ তাইলা লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। নবী নবী বলি হায় কেঁদে আমার দিন যায়, নবী নবী বলি হায় কেঁদে আমার দিন যায়। হায় রে মনের আশা লইয়া আমি মনে আশা লইয়া আমি ঘুরি বাইরে সর্বদাই। লা ইলাহা জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ওই আসমান কান্দে, জমিন কান্দে, কান্দে সোনার মদিনা। ওই আসমান কান্দে, কান্দে, কান্দে সোনার মদিনা। হায়রে তাহাই দেখে কান্দে শুধু দেখে শুধু জগৎ জননী ফাতেমা, লা ইলাহা জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত আজকের এই মাহফিলের সভাপতি সাহেব, উপস্থিত মুরব্বিয়ানে কেরাম, আমার উস্তাদ সমতুল্য মৌলানা সাহেবগণ, আমার যুবক ভাইরা এবং আমার লখতে জিগর ছোট্ট ছোট্ট ভাইরা, পর্দার অন্তরালে অবস্থানগত আমার মা ও বোনেরা, সম্মানিত উপস্থিতি, আজকে আমরা এমন একটি মাসে, এমন একটি জায়গায় আমরা উপস্থিত হয়েছি, আল্লাহ রব্বুল আলামিন এই মাসের মধ্যে লক্ষ লক্ষ মানুষকে মাফ করে দিয়েছেন এবং দিবেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকেও যেন মাফ করে দেন, সবাই বলেন আল্লাহুম্মা আমিন। দ্বিতীয় নম্বরে হলো, আমরা এই যে মাহফিলের মধ্যে আসতে পেরেছি এবং বসতে পেরেছি, আপনারা হয়তো দেখছেন এই মাহফিলটা এই জমিনের মধ্যে শুধু তেরপাল দিয়ে বানানো হয়েছে, জি আমরাও দেখতেছি, কিন্তু আল্লাহর নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গিয়েছেন, যেই জায়গার মধ্যে আল্লাহ এবং আল্লাহর রাসূলের আলোচনা করা হয়, সঙ্গে সঙ্গে আল্লাহ রব্বুল আলামিন এই জায়গাকে বেহেশতের একটি বাগান বানিয়ে দেন। সবাই বললেন সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, আপনারা এই মাহফিলের মধ্যে আসতে পেরে আপনারা সবাই বেজার না খুশি? জি খুশি। কারণ খুশি হওয়ার কথা তো, কারণ আমরা সবাই আশিকে রাসূল। আমরা সবাই কি আশিকে রাসূল। আশিকে রাসূল যারা, তারা শবে বরাত পালন করে এবং এইরকম মাজলিসের মধ্যে যায়, যায় কি যায় না? যে কিন্তু যারা আশিকে রাসূল নয়, যারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুশমন, তারা কি বলে জানেন? তারা অনেক কিছু বলে পেলেন। তারা বলেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামেরও গুনাহ ছিল। বলেন নাউজুবিল্লাহ। এমনকি তারা বলে যে সাহাবীরা সাহাবীদের অনুসরণ করলে মানুষ ইহদিনাস সিরাতাল মুস্তাকিম পাবে না। বলেন নাউজুবিল্লাহ। এমনকি কিছুদিন আগে শবে বরাতের আগের দিন একটা কুলাঙ্গার সে শবে বরাত নিয়ে কটূক্তি করেছে, আপনারা হয়তো সবাই শুনেছেন। জি দেখেন, দাড়ি নিয়ে, টুপি নিয়ে, তকি নিয়ে, পাঞ্জাবি নিয়ে মানুষ কিরকম কথা বলতে পারে, এটাও হলো কিয়ামতের একটি আলামত। এটা কি কিয়ামতের একটি আলামত। বন্ধুগণ, আমি কোরআনে কারিম থেকে যে আয়াতে কারিমা তিলাওয়াত করেছি, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আজকে এই আয়াতকে সামনে রেখে বেশি সময় আমি নষ্ট করব না, সংকীর্ণ সময়ের মধ্যে আমি আলোচনার চেষ্টা করব। প্রথমে আমি একটি হাদিস আপনাদেরকে শোনাই। হাদিসটি হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত, নবীজি বলেছেন, লা তাহাসাদু ওয়ালা তানাজাসু ওয়ালা তাবাগাদু ওয়া কুনু ইবাদাল্লাহি ইখওয়ানা। বলেন সুবহানাল্লাহ। নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্টভাবে বলে দিয়েছেন, লা তাহাসাদু, তোমরা হিংসা করতে পারবে না, একে অন্যের প্রতি হিংসা করতে পারবে না। এখন দেখা যায় এই হিংসাটা এত বেশি বাড়ছে, বাড়ছে কি বাড়ছে না? জি, অত এত বেশি হিংসা বাড়ছে। হাসদ করতে পারবা না, হিংসা করতে পারবা না, নবীজি বলেছেন। এখন আমরা যদি মুখ দিয়ে শুধু মুসলমান মুসলমান বলি, আর যদি আমরা মুসলমান হতে পারি না, তাহলে এই মুসলমানের কি দাম আছে? জি, কোনো দাম নাই। তাইলে বন্ধুগণ, আজকে আমরা একটা আমল করার চেষ্টা করব। এই আমলটা যে আমাদের অন্তর থেকে আমরা যেন হিংসা সরাতে পারি। সবাই বলেন আল্লাহুম্মা আমিন। আর ব্যাপার হয়েছে, পিছন দিকে জায়গা সংকীর্ণ হয়েছে, সামনের দিকে অনেক জায়গা খালি খালি আছে। আপনারা সবাই একটু একটু সামনের দিকে আগান আর জিকির করেন, লা ইলাহা জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি সামনে দিয়ে গানের কথা বলায় হয়তো আমার দুই এক ভাই আমার উপরে রাগ হয়ে গেছেন, উঠে যাচ্ছে। জি, আমি হয়তো ভাবছি ওরা উঠে যাচ্ছে, হয়তো আমার উপরে গুসা হয়ে গেছে। বন্ধুগণ, তাইলে দুই নম্বরে আল্লাহর নবী বলেছেন, লা তাহাসাদু ওয়ালা তানাজাসু, তোমরা একে অন্যের ব্যবসার প্রতি, ব্যবসার মধ্যে বাধা প্রদান করতে পারবা না। বাধা প্রদান মানে কিরকম? যে শুধু আপনি মুখ দিয়ে নিষেধ করলেন যে তুমি এই জায়গায় ব্যবসা করতে পারবা না, না, এটা নয়। এই জায়গার মধ্যে একজন মানুষ ব্যবসা করতেছে, অনেক সুন্দর তার ব্যবসা চলছে, তুমি তাকে নষ্ট করার জন্য যদি তুমি কোনো পন্থা অবলম্বন করো, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এটা বড় একটি গুনার কাজ। কিসের কাজ? গুনার কাজ। লা তাহাসাদু ওয়া তানাজাসু ওয়ালা তাবাগাদু। আর আরেকটা হলো একে অন্যের প্রতি শত্রুতা রাখা যাবে না। কি রাখা যাবে না? শত্রুতা রাখা যাবে না। হ্যাঁ, কোন সময় গুসার মাধ্যমে কিছু কথা কাটাকাটি হয়ে যায়, ঠিক কিনা বলো? এই কথা নিয়ে মানুষ সারা জীবন এই কথা ধরে রাখে যে কোন জায়গার মধ্যে আমি তাকে সুযোগ পাবো আর তাকে ব্যান্ড করব, তাকে কি তাকে না যে এইরকম জিনিস মুমিনের অন্তরে থাকতে পারে না। দেখেন, আল্লাহর নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত এবং আল্লাহ রাব্বুল আলামিন নিজেও বলেছেন, আল্লাহ বলেছেন আমি দুইটা গুনাহ মাফ দিতে পারি না। একটা গুনাহ হলো কোন মানুষের হক যদি অন্য মানুষ যদি ভক্ষণ করে ফেলে, যেমন আইল টেলা, একটা দোকান থেকে আপনি কর্জ হিসাবে ধার নিয়েছেন, আবার এইগুলা না দিয়ে যদি তুমি বান্দা মারা যাও, আল্লাহ রব্বুল আলামিন বলেন এই যে তোমার গুনাহ হবে, এই গুনাহটা আমি আল্লাহ মাফ করে দিতে পারবো না। এবং যেমন চুরির মাল, এটাও তো পরের হক না নিজের হক? জি, পরের হক। চুরির মাল ব্যবসার অন্য দোকান থেকে যদি সামান আনো আর এই সামান এই টাকাগুলা যদি না দাও, এক সমান হয়ে যায়, কারণ অন্যের হক। বন্ধুগণ, আল্লাহর নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ কুরআনের মধ্যে বলে দিয়েছেন, যত সময় পর্যন্ত তার এই হকগুলা তাকে আবার ঘুরিয়ে না দেওয়া হবে, অতক্ষণ পর্যন্ত তোমার এই গুনাহ মাফ হবে না। দুই নম্বরে হলো, যদি কোনো মানুষকে কথা দিয়ে হোক আর হাত দিয়ে হোক, কথা দিয়ে যদি কষ্ট দিয়ে থাকো, হাত দিয়ে যদি কষ্ট দিয়ে থাকো, হাত দিয়ে কষ্ট মানে বক্সিং বা ডান্ডা, এইভাবে যদি কোনো মানুষকে কষ্ট দাও, আল্লাহ রব্বুল আলামিন বলেন এই গুণ ও।